আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি এটা হচ্ছে ঘুম বন্ধ করা। অর্থাৎ যদি আপনি আপনার শত্রুকে ঘুম বন্ধ করে কষ্ট দিতে চান বা যে কাউকে, তাহলে এটা প্রয়োগ করতে পারেন। এটা মূলত শত্রুর উপরই প্রয়োগ করা হয়। অর্থাৎ আপনার সাথে কেউ যদি সমস্যা করে থাকে, ঝামেলা সৃষ্টি করে আপনার মধ্যে বা আপনার পরিবারের উপর সমস্যা করে, তখন যদি আপনি তাকে শাস্তি দিতে চান তাহলে তার ঘুম বন্ধ করে রেখে দিতে পারেন। এই ঘুম বন্ধ যদি একবার তার উপর প্রয়োগ করা হয় তাহলে সে যত চেষ্টা করুক না কেন ঘুম আসবে না। ঘুমের ওষুধ খেলেও কিন্তু ঘুম আসবে না। এটা সাময়িক একটু ঘুম আসতে পারে, কিন্তু এটা কোনো স্থায়ী সমাধান হবে না ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত এই ঘুম বন্ধ না কাটা হচ্ছে। তো এতে সে শারীরিকভাবে মানসিকভাবে একদম ভেঙে পড়বে, কারণ ঘুম না হলে বুঝতেই পারতেছেন তার কী অবস্থা হবে। ব্যক্তিগত যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। আমার সাথে ফেসবুকে কানেক্ট হতে চাইলে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক আমার ফেসবুক আইডি আছে, চাইলে আমার সাথে ফেসবুকে কানেক্ট হতে পারেন। স্ক্রিনে দেওয়া নকশাটা আপনাকে ভোজপত্রের মধ্যে মেশকো জাফরান কালি দ্বারা লিখতে হবে। পাক পবিত্র হয়ে একা নির্জনে শনি বা মঙ্গলবার দিন অথবা অমাবস্যা লিখলে সবথেকে বেটার বা ভালো রেজাল্ট আসবে। নিচে যার জন্য ঘুম বন্ধ করবেন তার নাম, সে ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নাম লিখে নকশা লেখা কমপ্লিট করবেন। তারপর আপনাকে সেই নকশাটা পলতে, এই পলতে প্রদীপের পলতের মতন বানাবেন। তারপর সেটা আপনাকে আগুনে পোড়াবেন এবং যার জন্য করবেন তার বাড়ির দিকে মুখ করে পোড়াবেন। যে সম্ভব হলে তার বাড়ির ধারে যেয়ে পোড়াতে পারলে আরও ভালো, আর যদি বাড়ির কাছে যেতে না পারেন তাহলে দূর থেকে পোড়াতে হলে তার বাড়ির দিকে মুখ করে ফিরে পোড়াবেন। ব্যাস, আপনার কাজ শেষ। এই ছিল আজকের ভিডিও।